বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় পেলিকান। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা, যা মিরপুর চিড়িয়াখানা নামেও পরিচিত, উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়। এটি ঢাকা শহরের অন্যতম প্রধান আকর্ষণ এবং প্রাণী সংরক্ষণ ও শিক্ষা প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে বিভিন্ন প্রজাতির পাখি, স্তন্যপায়ী এবং সরীসৃপ রয়েছে, যা দর্শনার্থীদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা তৈরি করে। চিড়িয়াখানার পাখি বিভাগে পেলিকান অন্যতম প্রধান আকর্ষণ। পেলিকান এক ধরনের বৃহৎ জলচর পাখি, যাদের দীর্ঘ ঠোঁট এবং বড় গলার থলি রয়েছে। এই গলার থলি পেলিকানদের প্রধান শিকার ধরার উপায়, যা দিয়ে তারা সাধারণত মাছ শিকার করে। তারা সাধারণত পানিতে ডুবে শিকার করে এবং তাদের গলার থলির সাহায্যে শিকারকে পানি থেকে ছেঁকে তুলে নেয়। পেলিকানের প্রাকৃতিক আচরণ। পেলিকান সাধারণত দলবদ্ধভাবে থাকতে পছন্দ করে এবং সমুদ্র বা নদীর ধারে বসবাস করে। তাদের প্রজনন সময়কাল নির্দিষ্ট থাকে এবং তারা সাধারণত দলবদ্ধভাবে বাসা বানায়। পেলিকানরা পলিগ্যামাস পাখি, যার অর্থ তারা একাধিক সঙ্গী নিয়ে থাকে। এদের ডিম ফুটে বাচ্চা হয় এবং বাবা মা দুজনেই তাদের বাচ্চাদের দেখাশোনা করে। খাদ্য ও জীবনযাপন। পেলিকানদের প্রধান খাদ্য হল মাছ। তারা পানি থেকে মাছ শিকার করে এবং খাবার সংগ্রহ করার জন্য ঠোঁট ও গলার থলির বিশেষ কৌশল ব্যবহার করে। এছাড়াও তারা মাঝে মাঝে ছোট পাখি, কাকড়া এবং ছোট স্তন্যপায়ী প্রাণীও খায়। চিড়িয়াখানায় পেলিকানের অবস্থান। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় পেলিকানদের বিশেষভাবে সংরক্ষণ করা হয়। তারা পর্যাপ্ত খাবার, বিশ্রামের স্থান এবং প্রয়োজনীয় যত্ন পায়। চিড়িয়াখানার কর্মীরা পেলিকানদের স্বাস্থ্য এবং ভালো থাকার জন্য নিয়মিত পরিদর্শন করে। সংরক্ষণ এবং শিক্ষার ভূমিকা। এই পাখিরা চিড়িয়াখানায় দর্শনার্থীদের জন্য একটি শিক্ষামূলক অভিজ্ঞতা তৈরি করে। চিড়িয়াখানা পশুপাখির সংরক্ষণ এবং তাদের প্রাকৃতিক পরিবেশ রক্ষার গুরুত্ব বোঝাতে সহায়তা করে। পেলিকান সহ অন্যান্য প্রাণীদের সঠিকভাবে সংরক্ষণ এবং তাদের জীবনচক্র সম্পর্কে সচেতনতা তৈরি করা চিড়িয়াখানার অন্যতম লক্ষ্য।